মাঘ মাস শুরু হয়ে গেছে। মাঘ মাসের মনে হয় আজকে তিন চার তারিখ হবে। এই সময় কিন্তু আম গাছের যত্নে কম করলে হবে না, আম গাছের কিন্তু একটু যত্ন নিতে হবে। যদি আম গাছের যত্ন না নেন তাহলে কিন্তু আপনি ফলন পাবেন না। দেখেন এই যে এই যে এই যে কালো যে স্পটগুলো দেখতে পাচ্ছেন, কালো কালো যে স্পটগুলো, এটার জন্য আপনাকে স্প্রে করতে হবে। যদি স্প্রে না করেন তাহলে কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন না। দেখেন আর এখানেও আম গাছ আছে, এই গাছ গাছটা ছোট দেখা যাচ্ছে, ঠিক আছে, এই যে কালো কালো ছোট হলেও এই গাছ থেকে আমি গত বছর কিন্তু ফল পেয়েছিলাম। এই জন্য এটা তো অবহেলা করলে হবে না, আপনাকে স্প্রে করতে হবে। তবে আমি বলবো কীটনাশক স্প্রে করার দরকার নেই, আপনি নিম পাতার এই রসটা এটা স্প্রে করবেন, এটা খুবই ভালো কাজ দেয়। এছাড়া এটাতে ক্ষতিকর বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, এটা আমাদের শরীরের জন্য ভালো, গাছের জন্যও ভালো। আর যদি দেখেন অতিরিক্ত, সেক্ষেত্রে আপনি কীটনাশক ব্যবহার করবেন। তবে গোড়া জানি শুকিয়ে না যায় এই দিকটা খেয়াল করবেন। দেখেন আমি গোড়া কিন্তু একবারে ভিজাও রাখি নাই, একবারে শুকনাও রাখি নাই, আগাছা মুক্ত রেখেছি। আপনারা এইভাবেই পরিচর্যা করেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এরকম আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি নিয়মিত সফলতার ভিডিও এবং ব্যর্থতার দুইটা ভিডিওই আপলোড করে থাকি, যাতে আপনারা দেখে শিখতে পারেন আমি কিভাবে সেটা সমাধান করি, যখনই সমস্যায় পড়ে থাকি সেটা কিভাবে সমাধান করি সেটাও আমি দিয়ে থাকি। এজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আপনি সকল আপডেট সবসময়ের জন্য জানতে পারবেন।